নমস্কার, ইউএসএম কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি সুচিত্রা, আর আজকের রেসিপি আলুর চপ। কিভাবে বানালে আলুর চপ হবে একদম দোকানের মতো, চলুন আজকে সেই রেসিপি স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলুর চপ বানানোর জন্য প্রথমেই আমি একটা ব্যাটার বানিয়ে নেব। সেই জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে বেসন। আর চপটা একটু ক্রিস্পি হওয়ার জন্য দিয়ে দিচ্ছি টু টিস্পুন পরিমাণে চালের গুঁড়ো, সেই সঙ্গে স্বাদ মতো নুন, ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি half teaspoon Kashmiri red chilli powder আর ওয়ান ফোর স্পুন বেকিং সোডা। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। একবারেই বেশি জল দিতে যাবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে ঠিক এইভাবে একটা ব্যাটার বানিয়ে নেব। আর এটা খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। স্ট্রাকচারটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরেও আর একটু ভালো করে বোঝার সুবিধার জন্য আমি আঙুল দিয়ে এভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ব্যাটারের মধ্যে আঙুল ডুবোলে আঙুলটা এইভাবে ঢেকে থাকছে, তার মানে জলের পরিমাণটা একদম ঠিকঠাক আছে। এখন এতে দিয়ে দেব ওয়ান স্পুন সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পরে আবারও ভালো করে ফেটিয়ে নেব। মিনিট দশেক ধরে এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দশ মিনিট এইভাবে ফেটিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। আর ততক্ষণে এদিকে আলুর পুরটা বানিয়ে নিই। তাই জন্য আমার লাগছে একটা স্পেশাল গুঁড়ো মশলা। সেটা বানানোর জন্য আমি শুকনো খোলায় দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, ওয়ান ফোর স্পুন গোটা ধনে, হাফ টি স্পুন মৌরি, ওয়ান ফোর স্পুন গোটা জিরে আর তিন চারটে গোলমরিচ। এই সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। দেখবেন খুব বেশি যেন পুড়ে না যায়। তারপর ঠান্ডা হয়ে গেলে আমি শিলে গুঁড়ো করে নিচ্ছি। আর এই গুঁড়ো মশলাটাই কিন্তু একদম দোকানের মতো আলুর চপের টেস্ট পেতে সাহায্য করবে। তাহলে আমার গুঁড়ো মশলা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি আলুর পুরটাকে বানিয়ে নেব। তাই জন্য আমি কড়াই গরম করতে দিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। আর আমি যেহেতু পুরো চপটা সাদা তেলে করব, তাই জন্য এখানে সাদা তেলের ব্যবহার করছি। আপনারা কিন্তু এখানে সর্ষের তেলও দিতে পারেন, সমস্যা নেই। আর তেলটা গরম হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে চপ করে নিয়েছি, সেটাকে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি তেতো করা রসুন হাফ চামচ পরিমাণে আর হাফ চামচ পরিমাণে গ্রেট করা আদা।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। তারপর সামান্য একটু নেড়ে চেড়ে এতে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আমি এখানে তিনটে আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলোকে একটা একটা করে হাত দিয়ে এইভাবে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে আমি সাদা নুন আর বিট নুন দুটোই ইউজ করছি। আর দিচ্ছি ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো। এখন এসব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর যদি একটু বেশি শুকনো মনে হয় তাহলে এখানে হাত দিয়ে এইভাবে অল্প পরিমাণে জল দিয়ে দিতে পারেন। তারপর আবার এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। সব শেষে এতে দিয়ে দেবো ভেজে রাখা সেই গুঁড়ো মশলা, অল্প ধনে পাতা কুচি, আর দেবো ওয়ান ফোর স্পুন পরিমাণে গরম মশলার গুঁড়ো। এখন এই সমস্ত কিছু একসঙ্গে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর যখন এই আলুর মিশ্রণটা এইভাবে কড়াই থেকে ছেড়ে আসবে, এরকম দলা হয়ে আসবে, তখন পুরটা কিন্তু একদম রেডি। এখন এটাকে একটা পাত্রে নামিয়ে ঠান্ডা হতে দেব। দেখুন আমার আলুর পুরটা কত সুন্দর কালার হয়েছে, আর দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা টেস্টি হয়েছে। এরপর একটা শুকনো পাত্রে আমি কিছুটা বেসন ছড়িয়ে নেব। আমি দু হাতের তালুতেও একটু বেসন এইভাবে ঘষে নেব, তাহলে আলুটা হাতে লেগে যাবে না। এখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে বল বানিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নেব। দেখুন আমি কিন্তু খুব বেশি মোটাও করিনি আর খুব বেশি পাতলাও করিনি, ঠিক এরকমভাবেই বানিয়ে নিতে হবে। তারপর বেসন ছড়ানো পাত্রে তুলে রাখবো। এখন এই সবগুলোকেই এক এক করে একই রকমভাবে বানিয়ে নেব। তারপর ওই বেসন ছড়ানো পাত্রে সবগুলোকেই তুলে নেব। আর এইদিকে আধ ঘন্টা পর আমার ব্যাটারটা দেখুন কতটা সুন্দর স্মুথ হয়েছে। এবার একটা একটা করে আলুর পুর নিয়ে আমি এই ব্যাটারের মধ্যে এভাবে ডুবিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, আমি চামচ দিয়ে এভাবে করে নিচ্ছি। আর এদিকে কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। আমি প্রথমে দুটো দিয়ে নিয়েছি, এখন এই দুটোকে আগে উল্টে নেব। আর সঙ্গে সঙ্গেই উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু লেগে যাবে কড়াইয়ে। যখন দেখবেন এইভাবে একটু ধাক্কা দিলে একা থেকেই উঠে আসছে, ঠিক তখনই উল্টে নিতে হবে। তো দুটোকে উল্টে দিয়ে আমি এদিকে আরও একটা দিয়ে দিচ্ছি।
তারপর একই রকমভাবে উল্টে পাল্টে সবগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। তো দেখুন সবগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে তুলে নেব। তারপর বাকি সবগুলো চপই আমি একই রকমভাবে ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, ওপরটা একদম মুচমুচে আর ভেতরটা খেতে খুবই টেস্ট হয়েছে। একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন। তাহলে আলুর চপের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপির জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।